নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Alpanar Rannaghar-এ আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। তাহলে আমার রান্নাঘর মানে রেসিপি, যাই হোক দেখা যাক আমি কেমন কী ভিডিও নিয়ে এসেছি আজকে। তাহলে বন্ধুদের একান্ত অনুরোধ রইল আমার ভিডিওটি দেখার জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে আমি আজকে কেমন রেসিপি বন্ধুদের সামনে নিয়ে এসেছি। রেসিপি নিয়ে এসেছি না ভিডিও নিয়ে এসেছি, কী নিয়ে এসেছি দেখা যাক বন্ধুরা।
বন্ধুরা, আজ আমি ghima shak নিয়ে এসেছি। এই যে বেছে প্রচুর কাঠি থাকে, এই যে পাতাগুলো শুধু নিয়ে নিচ্ছি, আর এই যে গাছটা সম্পূর্ণ ফেলে দিচ্ছি। এইভাবে বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রচণ্ড বালি ছিল বন্ধুরা, ভালো করে এইভাবে অনেকক্ষণ ধরে ধুয়েছি, আর কতগুলো বাদ গেল। হ্যাঁ, আর এইভাবে ভাবে জল ফেলে ফেলে যে কত নোংরা জল হয়েছে না, ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর আমি পিস করে সুন্দর করে কেটে নিচ্ছি। এটা এমনিতেই একটু কড়াতে দিলেই গলে যায়। দিয়ে ভালো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে একটু বেগুনও দেবো বন্ধুরা, বেগুন দিয়ে করব, খুব ভালো লাগে, প্রচণ্ড মোলাম হয়, মিশে যায় একদম, আর খেতে খুব সুন্দর, আর মানে শরীরের জন্য প্রচণ্ড উপকারী। আর এইভাবে আমি বেগুন নিয়ে নিয়েছি একটা, বেগুনটাকে আমি হাফ বেগুন দেবো। হাফ বেগুনটা পিস করে করে কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে শাক আর বেগুনটা ভালো করে আবার ধুয়ে নিয়ে ঠিক করে রেখে দিলাম। তারপর দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কড়াতে আমি সামান্য তেল নিয়ে নিলাম। তেল নিয়ে আমি কড়াতে কাঁচা লঙ্কা আর কালো জিরে দিলাম। কালো জিরের সেন্টটা না খুব ভালো লাগে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে এই শাকটা খেতে দুর্দান্ত হয়। আর এই শাকটা প্রচণ্ড শরীরের জন্য উপকারী, খুব ভালো, খেতেও খুব ভালো বন্ধুরা। আর বেগুনটা আমি প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। হ্যাঁ, পেঁয়াজটা সামান্য নাড়াচাড়া করলাম বন্ধুরা, বেশি কিন্তু ভাজিনি। হ্যাঁ, তারপরে বেগুনটা সামান্য নাড়াচাড়া করে একটু নুন দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। একটু চিনি দিলাম, শাকে চিনি তো দিতেই হয়, একটু চিনি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে চিনি দিলাম কিন্তু বন্ধুরা, খুব বেশি না। এইবারে সেই ধুয়ে রাখা শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, করে নাড়াচাড়া করেছি, সামান্য করে নাড়াচাড়া করেছি, করে করে আবার একটু করে চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এটা গ্যাসটা কিন্তু একদম সিম করেছি, মিডিয়াম ফ্লেমে রেখেছি। হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, যা দেখলাম আমি প্রচণ্ড তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা এই শাকটা, আর খুব মিশে যায় আর খেতেও খুব ভালো লাগে। পর থেকে কিন্তু আর কাঁচা তেল দিইনি, হ্যাঁ, দিয়ে এবারে কিন্তু পারফেক্ট আমার একদম প্রায় হয়ে গেছে। এবারেই আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিলাম। এই যে বন্ধুরা সার্ভ করে নিয়েছি। কেমন লাগলো আমার আজকের এই ঘিমা শাকের রেসিপিটি অবশ্যই জানাবে। প্রচণ্ড উপকারী বন্ধুরা, তোমরা বাজারে পেলে নিয়ে আসবে। আর গ্রামের মানুষরা তো পেয়েই থাকে। আজকের মতন আসি, বাই, টাটা।